এই বল্টু, ক্লাসে তুই হাসলি কেন? কি গল্প করছিস? আমাকেও একটু বল, আমিও একটু হাসি।
না স্যার, থাকুক না, আর হবে না স্যার, আর সে কথা আপনাকে বলাও যাবে না।
আরে কেন রে, বলা যাবে না কেন? আগে বল, আমিও একটু হাসবো, দ্রুত বল।
স্যার দেখুন না, এই বল্টু আপনাকে চুদনা বলছে।
তাহলে তু।
আচ্ছা, আপনার কোনো স্পেশাল ট্যালেন্ট আছে?
হ্যাঁ আছে তো, জানেন তো আমি কাউকে না ছুঁয়েই কিস করতে পারি।
যা, এমনটা আবার হয় নাকি? আমি বিশ্বাস করি না।
আমি কিন্তু করে দেখাতে পারি, বাজি ধরবেন?
হ্যাঁ বাজি ধরলাম। আমি জানি আপনি হেরে যাবেন, তাও আমি 5 টাকার বাজি ধরলাম। এ কি করলেন আপনি? আপনি তো আমাকে ছুঁয়েছেন।
হ্যাঁ তা কান্দিস কেন, এই নে 5 টাকা।
সাবাস।
এ বন্ধু, তুই শ্রীলঙ্কার পতাকায় সিংহর হাতে তরোয়াল থাকতে দেখেছিস না? বলতো ওটা কেন থাকে?
আরে আমি তো জানি না কেন থাকে।
আরে বন্ধু আমি বলছি শোন, আজ থেকে প্রায় 300 বছর আগে শ্রীলঙ্কায় এক রাজা ছিল। একদিন তিনি তার পুকুরে মাছ শিকার করছিলেন। হঠাৎ তার বড়শিতে একটা সুন্দর নীল রঙের মাছ ধরা পড়ে। রাজার ওই মাছটা দেখে খুব পছন্দ হয়। তিনি তখনই তার সিপাহীদের নির্দেশ দেন এই মাছটা তার কক্ষে রেখে আসতে, এতে কক্ষের সৌন্দর্য বৃদ্ধি পাবে। সিপাহীরাও তার কথা মতন ওই মাছটিকে একটা কাচের পাত্রে থুয়ে তার ঘরে রেখে আসেন। কিন্তু কিছুদিন পরেই আবহাওয়ার পরিবর্তন আর পানির পরিবর্তনের কারণে মাছটি মারা যায়। এতে রাজার মন খুব খারাপ হয়। আর থাকলো ওই পতাকায় সিংহর হাতে তরোয়াল থাকার কথা, ওটা বন্ধু আমিও জানি না কেন থাকে।
अभी मैं गाली नहीं दे सकता।
কি ব্যাপার, আপনি এখানে কি করছেন? আরে কি সব পড়ে আছেন? এই নিকিতা, দ্রুত আয় এখানে।
এই কি হয়েছে দাদা?
এই যে নিকিতা, কতবার বলেছি তোকে যে কাউকে কাজে রাখবি না। এই দেখ, একে আজকে আমি হাতে নাতে ধরেছি। এ তোর বৌদির স্যুট আর নেকলেস পরে ঘুরে বেড়াচ্ছিল।
আরে দাদা, ও কাজের লোক না, ওটা তোমারই বউ, অফিস থেকে এসে মুখ ধুইয়েছে। এই তোমার বন্ধু রাজেশ আমাকে বলল তোমাকে নাকি কলে পাচ্ছে না, ওর সাথে একবার কথা বলো তো।
না, তার আর দরকার হবে না। আমি বুঝে গিয়েছি জীবনে সফল হতে গেলে খারাপ মানুষের সঙ্গ ছাড়তে হবে।
সে কি গো, তাই নাকি? তো আমিও তো সফল হতে চাই। আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমাদের ব্রেকআপ।
कौन है ये लोग?
এই দেখো না, আমাকে দেখতে কেমন লাগছে।
ও দেখার কিছু নেই, সব বড়দের কাছেই তার বউ পেতনির মতন।
এই কি বললি তুই? তার মানে আমি পেতনি?
কিন্তু তুমি পেতনি না।
সত্যি বলছো?
না মানে তুমি ওই সব পেতনিদের রানী।
अबे साले।
এই যে ভাইয়া, তুই আজকে রোজার পর আল্লাহর কাছে কি চাইলি?
আরে এই তো, আল্লাহর কাছে একটা বুদ্ধিমান বোন চেয়েছি।
ও হ্যালো, তোর মতন ছেলের কি কোনোদিন বুদ্ধিমান বোন হতে পারে? বুদ্ধিমান কোনো মেয়ে তোর বোন হতে যাবে কেন, সেটা আগে বল।
ব্যাস, এটাই আমি তোকে বোঝাতে চেয়েছিলাম। এই জানিস বন্ধু, হঠাৎ করে আমার বউ একদিন আমাকে প্রশ্ন করলো যে আমি যদি 2 দিন ওকে না দেখতে পাই তাহলে আমার কেমন লাগবে। আমিও বলে দিয়েছি আমার খুব ভালো লাগবে। সর্বনাশ, তারপরে কি হলো বন্ধু? আরে কি আর হবে, ওটা বলার পর ওই দিন আমি আর ওকে দেখতে পেলাম না, পরের দিনও আমি ওকে দেখতে পেলাম না, তার পরের দিনও আমি ওকে দেখতে পেলাম না। কিন্তু 4 দিনের মাথায় যখন আমার চোখের ব্যথাটা হালকা হালকা কমলো তখন আমি আপচে আপচে ওকে দেখতে পেলাম। আর দেখছিস না, সেই স্তেই আমার চোখে চশমা। হ্যাঁ, কি হয়েছে বলুন?
বাইগান।
ডাক্তারবাবু, আমার বউ সারাক্ষণ আমার সাথে বকাবকি করে, ঝগড়া করে, জেদ করে, আমাকে সম্মান দেয় না, আমার কথা শোনে না, কি করব বলুন? আরে গাধার বাচ্চা, আমার কাছে যদি এর সমাধান থাকতো তাহলে কি আমি শুক্রবার ক্লিনিক খুলে বসে থাকতাম?
मेरा लंड जी ऐसी जिंदगी।
আরে রিনা, অনেকদিন পরে দেখা হলো, তা তোর কি খবর বল? এই তো ভালোই, তা তোর কি খবর বল? আরে আমার কি আর দুঃখ আছে নাকি? এখন আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে। আর আমার এই গলায় রিয়েল ডায়মন্ডের নেকলেসটা দেখ, 5 লাখ টাকার দাম, কালকেই কিনেছি। তারা আমার কথা বাদ দে, তোর কাছে কি আছে বল? আমার কাছে আজ থেকে 5 বছর আগে তৈরি করা বিয়ের লেহেঙ্গা আছে, যেটা এখনো আমার গায়ে ফিট হয়।
कौन है ये लोग?